আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে লাইফগুডে কাজ করে টাকা ইনকাম করতেছেন এবং সেটা কীভাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে মোবাইল আনবেন সেটা আজকে ভিডিওতে দেখানো হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার 805 টাকা রয়েছে। এটাকে আমি উইথড্র দিব, তার জন্য উইথড্র বাটন ক্লিক করার পর এখান থেকে আপনার পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। নগদ বিকাশ যেটাতে যার মাধ্যমে নেবেন সেটা সিলেক্ট করবেন এবং টাকার পরিমাণটা সিলেক্ট করে নেবেন। টাকার পরিমাণটা সিলেক্ট করার পর আপনাকে আপনার যে নাম্বারটা বিকাশ খোলা সেই নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে বিকাশ নাম্বারটা দিয়ে দেন আগে। বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর একটা 4 ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা সুন্দরভাবে বসাতে হবে। এটা বিকাশ নাম্বারটা যে ফোনে থাকবে সেই ফোনটা কাছে রাখবেন এবং কাছে রাখবেন, দেখবেন সেই বিকাশ নাম্বার একটি 4 ডিজিটের একটি কোড গেছে। এখানে 4 ডিজিটের কোডটি বসিয়ে দেব। এখানে দেখেন আমার কোডটি এসে গেছে ইতিমধ্যে। কোডটি বসিয়ে দিলাম। তারপর উইথড্র বাটনে ক্লিক করে দিবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার উইথড্রটি সফল হয়ে যাবে। দেখেছেন আমার উইথড্রটা সফল হয়ে গেছে। উইথড্র সফল হওয়ার পর আপনাকে ব্যাক হোমে চলে যেতে পারেন। এই পেমেন্ট আপনি 24 থেকে 24 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটি অটো পেমেন্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি বহুবার এখান থেকে পেমেন্ট পেয়েছি। যারা এখনও লাইফ কোড সম্পর্কে জানেন না, লাইফ কোডে কাজ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন আমাকে।